জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলার সংবাদ। শুরুতেই থাকছে পুলিশের মারণাস্ত্র ব্যবহারে আন্তর্জাতিক মানদণ্ড মানা হয়নি। পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশের মারণাস্ত্র ব্যবহারে যে আন্তর্জাতিক মানদণ্ড সেটি মানা হয়নি। পুলিশ সদস্যরা জাতিসংঘ মিশনে গেলে যেটা মেনে থাকেন, এক্ষেত্রে তা মানা হয়নি। পুলিশ এ নিয়ে কাজ শুরু করেছে। এবারে জানাবো ছেচল্লিশ দিনে কি ঘটেছিল জানতে চায় জাতিসংঘ। ছাত্র জনতার আন্দোলন কেন্দ্র করে গত পহেলা জুলাই থেকে পনেরোই অগাস্ট পর্যন্ত ছেচল্লিশ দিনে বাংলাদেশে কি ঘটেছিল, কত সংখ্যক মানুষ হতাহত হয়েছিলেন, কেমন মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছিল এবং এজন্য কারাই বা দায়ী, এসবের বিস্তারিত তথ্য জানবার চেষ্টা করছে জাতিসংঘ। জানাবো ছাত্র অধিকার পরিষদ থেকে পদত্যাগের কারণ জানালেন আসিফ। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে দেওয়া এক পোস্টে তিনি বিষয়টি স্পষ্ট করেছেন। জানিয়ে দেব আওয়ামী লীগের দোসর প্রশাসনে রেখে সংস্কার সম্ভব নয়, এমন মন্তব্য করেছেন বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত জাহিদুজ্জামান তানভীরের স্মরণে শনিবার রাজধানীর দক্ষিণখানে আয়োজিত এক স্মরণসভায় এমন মন্তব্য করেন তিনি। রিজভী বলেন, আওয়ামী লীগের দোসররা এখন এই প্রশাসনে রয়ে গিয়েছে। তারা শেখ হাসিনাকে রক্ষা করতে গিয়ে সাধারণ মানুষের উপর গুলি চালিয়েছে। তাই ফ্যাসিস্ট সরকারের দোসরদের বিভিন্ন পদে থেকে অপসারণে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাচ্ছি। এবারে থাকছে বর্তমান সরকারের ন্যূনতম দুবছর থাকা দরকার ভিপি নূর। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আমি মনে করি যে এ সরকারের ন্যূনতম দুবছর থাকা উচিত। এখন যদি এক বছর ছয় মাসের মধ্যে একটা নির্বাচন হয়, তাহলে আপনাদের কি মনে হয় বিদ্যমান ব্যবস্থার খুব বেশি পরিবর্তন হবে? এখন যারা ক্ষমতায় আসার মতো সম্ভাব্য দল রয়েছে, আমরা তাদের দেখেছি, অতীতেও এ দলগুলো ক্ষমতায় ছিল, তাদের কর্মকাণ্ড ও চরিত্র দেখেছি, রাতারাতি তো এ চরিত্রের বদল হবে না। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলকে ছাড় দিচ্ছে না প্রতিরোধ যোদ্ধারা। গাজা অভিযানের মধ্যেই নতুন করে লেবাননে হামলা জোরদার করেছে ইসরায়েল। শুক্রবার রাতে দেশটির রাজধানী বৈরুতে ভয়াবহ বিমান হামলা চালিয়ে লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের প্রধান নেতা হাসান নাসরুল্লাহকে হত্যা করেছে তারা। এর জবাবে ইসরায়েলের রামাত বিমান ঘাঁটি এবং পশ্চিম আল জলিল অঞ্চলের কাবরি বসতিতে ভয়াবহ হামলা চালিয়েছে প্রতিরোধ যোদ্ধারা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
পুলিশের মারণাস্ত্র ব্যবহারে আন্তর্জাতিক মানদণ্ড মানা হয়নি আইজিপি। পুলিশ মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশের মারণাস্ত্র ব্যবহারে আন্তর্জাতিক মানদণ্ড মানা হয়নি। পুলিশ সদস্যরা জাতিসংঘ মিশনে গেলে যে মানদণ্ড মেনে থাকেন, এক্ষেত্রে তা মানা হয়নি। পুলিশ এ নিয়ে কাজ করছে। শনিবার চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তরে চট্টগ্রামের শীর্ষস্থানীয় পুলিশ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরির জঙ্গি সংগঠন উল্লেখ করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথা বলেন পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম। আইজিপি বলেন, কোনো অফিসার বা মামলার তদন্ত কর্মকর্তা নিরপরাধ কাউকে ধরার জন্য ক্ষমতাপ্রাপ্ত না। মামলা করলে আসামি হলেই কাউকে ধরতে হবে, আইন এটা বলে না। কেউ একজন সত্যিকার অর্থে অপরাধে জড়িত থাকলেই তাকে গ্রেপ্তার করা যাবে। নিরপরাধ কাউকে আসামি করলে যাচাই বাছাই বের হয়ে যাবে। তিনি বলেন, আমাদের অস্ত্র উদ্ধার অভিযান চলছে। পুলিশের খোয়া যাওয়া পঁচাত্তর শতাংশ অস্ত্র উদ্ধার করা হয়েছে। আরও দুশো আটত্রিশটি অবৈধ অস্ত্র যৌথ বাহিনীর অভিযানে উদ্ধার করা হয়েছে। পুলিশের সংস্কার বিষয়ে আইজিপি বলেন, পুলিশের সংস্কার দরকার। আমরা যেমন অনুধাবন করছি, পুলিশের সব সদস্য এটা অনুধাবন করেছেন। সরকার কিন্তু এ বিষয়ে অনেক আন্তরিক। সংস্কার করতে অনেক সময় লাগবে। পুলিশের ডিউটির সময় ড্রেস সহ অনেক বিষয় নিয়ে সংস্কার করতে হবে। দুর্গাপূজা নিরাপত্তার সম্পর্কে আইজিপি বলেন, কোনো ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবার ঘটনা ঘটতে দেওয়া হবে না। এদের সব মানুষের সামনে হিন্দু সম্প্রদায়ের দুর্গা উৎসব, সেখানে আমাদের পরিপূর্ণ নিরাপত্তা ব্যবস্থা থাকবে। কেউ যদি বিশৃঙ্খলা করতে চায় তাকে কঠোর হস্তে দমন করা হবে, আইনের আওতায় নিয়ে আসতে হবে। মব জাস্টিস সম্পর্কে নিয়ে পুলিশের আইজিপি বলেন, ঢাকা এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও চট্টগ্রামে মব জাস্টিসের ঘটনা ঘটেছে। প্রতিটি ক্ষেত্রে আমরা ব্যবস্থা নিয়েছি। একটা বিষয় ক্লিয়ার করতে চাই, মব জাস্টিসের নামে কেউ আইন হাতে তুলে নেবেন না। আমরা এ ব্যাপারে অনেক কঠোর। এ সময় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ছেচল্লিশ দিনে কি ঘটেছিল জানতে চায় জাতিসংঘ। ছাত্র জনতার আন্দোলনকে কেন্দ্র করে গত পহেলা জুলাই থেকে পনেরোই অগাস্ট পর্যন্ত ছেচল্লিশ দিনে বাংলাদেশে কি ঘটেছিল, কত সংখ্যক মানুষ হতাহত হয়েছিল, কেমন মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছিল এবং এজন্য কারাই বা দায়ী, এসবের বিস্তারিত তথ্য জানার চেষ্টা করেছে জাতিসংঘ। এরই ধারাবাহিকতায় অন্তর্বর্তী সরকারের আমন্ত্রণে জাতিসংঘের মানবাধিকার দপ্তরের প্রতিনিধিরা এখন বাংলাদেশে। চলছে নানামুখী তদন্ত। ইতিমধ্যে তাদের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন পুলিশ সদর দপ্তরে চিঠি দিয়ে একগুচ্ছ তথ্য জানতে চেয়েছে পুলিশের কাছে। জাতিসংঘের তদন্ত দলটি আন্দোলনকালে আইন প্রয়োগকারী বিভিন্ন সংস্থা, ব্যক্তি, ভুক্তভোগী, আইন প্রয়োগকারী কর্মকর্তা, চিকিৎসা সংশ্লিষ্ট প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, সেই সময়কালের ছবি, ভিডিও ফুটেজ সংগ্রহের পর তা বিশ্লেষণ করে একটি প্রতিবেদন তৈরি করবে। জানা গেছে, ফ্যাক্ট ফাইন্ডিং মিশন পুলিশ সদর দপ্তরে চিঠি দিয়ে পহেলা জুলাই থেকে পনেরোই অগস্ট পর্যন্ত সারা দেশে কতজন নিহত হয়েছেন, তাদের পেশাগত পরিচয় কি, কতজন আহত হয়েছেন, কতটি মামলা হয়েছে, কতজন গ্রেপ্তার হয়েছেন, ছাত্র জনতার আন্দোলন মোকাবেলায় পুলিশের মোট কত রাউন্ড গুলি করেছে, আন্দোলনকালে কোন কোন কর্মকর্তা মাঠে পুলিশকে গুলির নির্দেশনা দিয়েছে, পুলিশের গুলিতে কতজন মারা গেছে, কোন কোন এলাকায় সর্বাধিক সহিংস ঘটনা ঘটেছে, কী ধরনের সহিংসতা হয়েছে, এমন আরও নানা তথ্য উপাত্ত জানতে চেয়েছে। এছাড়া পহেলা জুলাই থেকে পাঁচই অগাস্ট পর্যন্ত গণঅভ্যুত্থানের দিন পর্যন্ত কতজন হতাহত হয়েছেন, পাঁচই অগাস্ট থেকে পনেরোই অগাস্ট পর্যন্ত কতজন নিহত হয়েছেন তাও জানতে চেয়েছেন পুলিশের কাছে। পুলিশ সূত্রে জানা গেছে, ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের তদন্ত দলের চাহিদা অনুযায়ী ইতিমধ্যে সারা দেশ থেকে তথ্য আনতে পুলিশের সব ইউনিটকে চিঠি দিয়েছে পুলিশের সদর দপ্তর। সদর দপ্তরের নির্দেশ অনুযায়ী বিভিন্ন ইউনিটের তথ্য সংগ্রহের কাজ শেষ পর্যায়ে রয়েছে। এসব ইউনিট থেকে তথ্য উপাত্ত পাওয়ার পর তা ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের তদন্ত দলের কাছে তা হস্তান্তর করবে পুলিশের সদর। ছাত্র অধিকার পরিষদ থেকে পদত্যাগের কারণ জানালেন আসিফ। অন্তর্বর্তী সরকারের যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট দিয়ে বিষয়টি নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য স্ট্যাটাসটি হুবহু তুলে ধরছি। আসিফ মাহমুদ লেখেন, একটা বিষয় স্পষ্ট করা প্রয়োজন হয়ে পড়েছে। বর্তমানে আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই। বিশ্ববিদ্যালয় জীবনের প্রথম যে রাজনৈতিক উদ্যোগের সঙ্গে যুক্ত ছিলাম ছাত্র অধিকার পরিষদ। পরে দলীয় লেজুর বৃত্তির আরও কিছু কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি থাকা অবস্থায় কমিটির সকল সদস্য গত বছরের মাঝামাঝি সময় পদত্যাগ করি। যদিও এসব বিষয় সামনে আনতে চাইনি। অনেক জায়গায় বিভ্রান্তি সৃষ্টি হওয়ায় স্পষ্ট করার প্রয়োজন অনুভূত হল। এখন জাতীয় ঐক্য ধরে রেখে সংস্কার এবং পুনর্গঠনই অন্যতম লক্ষ্য। কোটা সংস্কার আন্দোলনে আসিফ সামনে থেকে নেতৃত্ব দেন এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। শিক্ষার্থীদের হত্যা, বিনা বিচারে আন্দোলনকারীদের নির্যাতনের জন্য অতি মানবীয় ভূমিকা পালন করেন তিনি এবং তার সংগঠন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। আওয়ামী লীগের দোসর প্রশাসনে রেখে সংস্কার সম্ভব নয় রিজভী। প্রশাসনে আওয়ামী লীগের সরকারের দোসরদের রেখে রাষ্ট্র সংস্কার সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত জাহিদুজ্জামান তানভীরের স্মরণে শনিবার রাজধানীর দক্ষিণখানে আয়োজিত এক সভায় তিনি মন্তব্য করেছেন। রিজভী বলেন, আওয়ামী লীগের দোসররা এখনও প্রশাসনে রয়েছে, যারা শেখ হাসিনাকে রক্ষা করতে গিয়ে সাধারণ মানুষের উপর গুলি চালিয়েছে। তাই ফ্যাসিস্ট সরকারের দোসরদের বিভিন্ন পদে থেকে অপসারণে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাচ্ছি। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের প্রসঙ্গে তিনি বলেন, গোটা বিশ্ব হাসিনার ভোট বর্জন করলেও একমাত্র ভারত সমর্থন করেছে। ভারত বাংলাদেশের মানুষকে হত্যা করে থাকলে আমাদেরও অধিকার আছে দিল্লি নিয়ে কথা বলার। ভারতের কাছে নতজানু হয়ে থাকার দিন শেষ হয়ে এসেছে। অন্তর্বর্তী সরকারকে প্রয়োজনীয় সংস্কার শেষে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানান রিজভী। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলকে ছাড় দিচ্ছে না প্রতিরোধ যোদ্ধারা। গাজা অভিযানের মধ্যে নতুন করে লেবাননে হামলা জোরদার করেছে ইহুদিবাদী ইসরায়েল। শুক্রবার রাতে দেশটির রাজধানী বৈরুতে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের প্রধান নেতা হাসান নাসরুল্লাহকে হত্যা করেছে তারা। জবাবে ইসরায়েলের রামাত ডেভিড বিমান ঘাঁটি এবং পশ্চিম তীরে আল জলিল অঞ্চলে কাবরি বসতিতে ভয়াবহ হামলা চালায় প্রতিরোধ যোদ্ধারা। হামলায় ফাদি ওয়ান এবং ফাদি থ্রি রকেট ব্যবহার করে, এ খবর জানিয়েছে আল মায়াদিন টেলিভিশন। শনিবার পৃথক এক বিবৃতিতে প্রতিরোধ যোদ্ধারা জানিয়েছে, এ হামলা গাজায় অবস্থানরত স্থির প্রতিজ্ঞ ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থনের অংশ হিসেবে এবং লেবানন শহর, গ্রাম ও বেসামরিক নাগরিকদের উপর ইসরায়েলের আক্রমণের প্রতিশোধে পরিচালিত হয়েছে। দক্ষিণ লেবাননে আল মায়াদিনের সংবাদদাতা নিশ্চিত করেছেন যে লেবানন থেকে দখলকৃত উত্তর ফিলিস্তিনের দিকে একাধিক রকেট ছোড়া হয়েছে এবং উত্তরের বিভিন্ন বসতিতে সাইরেন বেজে উঠেছে।